শক্তিশালী হচ্ছে নিম্নচাপ। আগামী 24 ঘন্টায় ভারী বৃষ্টির সতর্কতা জারি করল আবহাওয়া দপ্তর। এই মুহূর্তে কোথায় রয়েছে ঘূর্ণাবর্ত, কি জানাচ্ছে আবহাওয়া দপ্তর এবং মৎস্যজীবীদের জন্য কি সতর্কতা জারি করা হয়েছে, কতদিন পর্যন্ত চলবে এই দুর্যোগ, কবে থেকে আবহাওয়ার উন্নতি হবে, আজকে থাকবে মূলত এই নিয়ে বিস্তারিত আলোচনা। আপনি যদি পশ্চিমবঙ্গের স্থায়ী বাসিন্দা হয়ে থাকেন অবশ্যই ভিডিওটিকে শেয়ার করবেন, পাশাপাশি ভিডিওটিতে অতি অবশ্যই একটি লাইক করবেন। কোন জেলা থেকে দেখছেন সেই জেলার আবহাওয়া কেমন অবশ্যই আমাদের কমেন্ট বক্সে লিখে জানাবেন। আজ মৎস্যজীবীদের সমুদ্রে যেতে মানা বাংলা ওড়িশায়। দক্ষিণবঙ্গে ভারী থেকে অতি ভারী বৃষ্টির শনিবার রবিবার সতর্কতা জারি করেছিল আবহাওয়া দপ্তর। ভারী বৃষ্টি চলবে মঙ্গলবার পর্যন্ত। কলকাতাতেও বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টির আশঙ্কা। উত্তরবঙ্গের পার্বত্য এলাকাতেও ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে। নিম্নচাপ ক্রমশ সুস্পষ্ট নিম্নচাপে পরিণত হয়েছে। ঝাড়খণ্ড থেকে সরে উত্তরপ্রদেশ, মধ্যপ্রদেশ সংলগ্ন এলাকায় অবস্থান করছে। এটি আরও সরে রাজস্থান হয়ে গুজরাটে পৌঁছাবে। সেখানে শক্তি বাড়িয়ে নিম্নচাপে পরিণত হয়ে আরব সাগরে নিম্নচাপের সঙ্গে সংলগ্ন এলাকা থেকে দক্ষিণ পূর্ব দিকে এগিয়ে উত্তর পূর্ব বঙ্গোপসাগর পর্যন্ত বিস্তৃত। মৎস্যজীবীদের জন্য রয়েছে বিশেষ সতর্কবার্তা। আজ রবিবার পশ্চিমবঙ্গ ওড়িশায় মৎস্যজীবীদের সমুদ্রে যেতে নিষেধ করা হয়েছে। সমুদ্র উত্তাল হবে, 50 থেকে 60 কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো হাওয়া বয়ে যেতে পারে। আগামী মঙ্গলবার পর্যন্ত বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির পূর্বাভাস দিয়েছে আবহাওয়া দপ্তর। ভারী বৃষ্টি বেশ কয়েকটি জেলাতে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সতর্কতা থাকবে আগামী 24 ঘন্টায়। আবহাওয়া দপ্তর জানিয়েছে অতি ভারী বৃষ্টির সতর্কতা হুগলি, বাঁকুড়া, পূর্ব পশ্চিম বর্ধমান, বীরভূম জেলায়। ভারী বৃষ্টির সতর্কতা থাকবে কলকাতা সহ দক্ষিণবঙ্গের সব জেলাতেই। 24 পরগনা, পূর্ব বর্ধমান, পূর্ব পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, বাঁকুড়া জেলাতে বেশি বৃষ্টি হবে। সোমবার ভারী বৃষ্টির সতর্কতা বাঁকুড়া, পূর্ব পশ্চিম বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়া জেলায়। বাকি জেলাতে বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টির সতর্কতা। আবহাওয়া দপ্তর জানিয়েছে আজ বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টির সম্ভাবনা থাকবে পার্বত্য এলাকায়। বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা দার্জিলিং, জলপাইগুড়ি, কালিম্পংয়ে। সোমবারও পার্বত্য এলাকায় ভারী বৃষ্টির সম্ভাবনা। কালিম্পং, জলপাইগুড়ি জেলার কিছু অংশে ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে। ভারী থেকে অতি ভারী বৃষ্টির সতর্কতা থাকবে মধ্য মহারাষ্ট্র, গুজরাটে, উড়িষ্যা, উত্তরাখণ্ড, নাগাল্যান্ড, মণিপুর, মিজোরাম, ত্রিপুরা, কোঙ্কন, গোয়া, গুজরাট, মধ্যপ্রদেশে। ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে উত্তরপ্রদেশে, রাজস্থান, ছত্তিশগড়, সিকিম, বিহার, ঝাড়খণ্ড, অরুণাচল প্রদেশ, তেলেঙ্গানা, কর্ণাটক রাজ্যে। আমাদের উদ্দেশ্য ছিল কেবলমাত্র ছোট্ট ইনফরমেশনটি আপনাদের সামনে উপস্থাপন করা। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, জনস্বার্থে প্রচুর পরিমাণে শেয়ার করবেন। Thank you friend, thank you for watching.